আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিশাল সংকটে পড়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলনস্কি। এই সংকটটা যুক্তরাষ্ট্র কিংবা রাশিয়া তৈরি করে দেয়নি, এই সংকট তৈরি হয়েছে তার নিজের দেশের ভেতরে। আরো পরিষ্কার করে বললে এই সংকট তৈরি হয়েছে তার বিজনেসের সহযোগী, তার রাজনৈতিক সহযোগী, তার ঘনিষ্ঠজনদের কারণে। কি করেছেন তার ঘনিষ্ঠজনরা? তার ঘনিষ্ঠজনরা দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন, ঘুষ নেওয়া সহ আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছেন এবং এই কেলেঙ্কারির অর্থের পরিমাণ কম নয়, কিন্তু দশ কোটি ডলার। এবং এরই মধ্যে এটি ইউক্রেনের ভেতরে ব্যাপকভাবে আলাপ আলোচনা হচ্ছে এবং জেলেন্সকির প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। বলার অপেক্ষা রাখে না যে রাশিয়া তো এই সুযোগ লুফে নেবে এবং রাশিয়া জেলেন্সকির বিরুদ্ধে ব্যাপক তথ্যযুদ্ধ প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। ফলে জেলেন্সকি তার নিজের অস্তিত্ব নিয়েই একটা হুমকিতে পড়ে গেছেন। কি ঘটেছে আসলে, সেখানে কি ঘটছে সে বিষয়টাই এই কন্টেন্টে আলোচনা করব। জেলেন্সকি নির্বাচনের আগে আপনারা জানেন তিনি একটা টেলিভিশন কমেডিতে অভিনয় করতেন। তিনি একজন কৌতুক অভিনেতা, দেশের মানুষের মনোরঞ্জন করা তার কাজ ছিল এবং একটা সিরিজে তিনি প্রেসিডেন্ট পদে অভিনয় করেছিলেন। তার অনবদ্য অভিনয় তাকে জনপ্রিয় করে তুলেছিল এবং নির্বাচনের সময় তিনি দুর্নীতি নির্মূল করার একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন। জেলেন্সকি দুর্নীতি নির্মূল করার জন্য যত কথা বলেছেন ততই তিনি সেদেশের জনগণের মনের মণিকোঠায় স্থান করে নিয়েছিলেন, কারণ ইউক্রেনের জনগণ এর আগে যে সরকার ছিল সেই সরকারের দুর্নীতিতে বীতশ্রদ্ধ হয়ে পড়েছিল এবং জেলেন্সকি ব্যাপক ভোট পেয়েছেন। তো এখন সেই জেলেন্সকি প্রশাসনের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ উঠেছে। অর্থাৎ যে কাজটি করে তিনি দেশের মানুষের মন জয় করেছিলেন সেই একই কারণে এখন তার জনপ্রিয়তা হুমকির মুখে পড়েছে। যাদের তত্ত্বাবধানে জেলেন্সকি টেলিভিশনের শোটা করতেন, অর্থাৎ ওই শোয়ের যেই মালিকানার অংশ যার ছিল, তাকে তিনি সেদেশে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছিলেন। কি দায়িত্ব? ইউক্রেনের যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো দেখভাল করার জন্য যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনার সঙ্গে তিনি তাদেরকে জুড়ে দিয়েছিলেন। এখন আপনারা জানেন যে ইউক্রেন যেমন রাশিয়ার জ্বালানি খাতকে টার্গেট করেছে, ঠিক তেমনিভাবে রাশিয়াও ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন এবং বিতরণ ব্যবস্থাকে ধসিয়ে দিয়েছেও বলতে পারেন আপনারা, ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে।
এখন এই ক্ষয়ক্ষতিগুলো করার পর এগুলো দ্রুত মেরামত করার একটা চেষ্টা ইউক্রেনের থাকে। কেন? কারণ সেদেশে শীত একটা বড় ঘটনা। এত বেশি পরিমাণে শীত সেখানে পড়ে যে ভবনগুলো জমে যায়, মানুষজন শীতে জমে যাবে যদি সেখানে গরম করা না হয় বাড়িগুলোকে। ফলে বিদ্যুৎ সরবরাহ করার সঙ্গে সঙ্গে ইউক্রেনের বেশ কিছু শহরে তাপও সরবরাহ করা হয় বাড়িঘরগুলোকে গরম রাখার জন্য। এখন যদি বিদ্যুৎ সরবরাহ সেখানে না থাকে, তাহলে এটি ইউক্রেনের জন্য একটা ডিজাস্টার, বিপর্যয়ের ঘটনা। ফলে রাশিয়া এখন টার্গেট করেছে ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন এবং বিতরণ ব্যবস্থা। ফলে ইউক্রেনকে দ্রুত এই বিদ্যুতের যে অবকাঠামো রয়েছে, যন্ত্রপাতিগুলো রয়েছে, সেগুলোকে মেরামত করতে হয় এবং মেরামত করার জন্য যে টাকা লাগে সে টাকাগুলো ইউরোপের বিভিন্ন দেশ সেখানে বিনিয়োগ করে এবং এই কাজ দেওয়ার ক্ষেত্রে ঘুষ নেয়া এবং নানানভাবে আর্থিক সুবিধা নেয়ার এই যে বিষয়গুলো, এগুলো ঘটে এসেছে। তাদের দেশে যে দুর্নীতি বিরোধী যে তদন্ত সংস্থাগুলো রয়েছে, সে তদন্ত সংস্থাগুলো সেখানে কাজ শুরু করেছে স্বাধীনভাবে। কেন? এর পেছনে একটা বড় ধরনের উদ্দেশ্য রয়েছে, সেটি হলো যে ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে চায়। এখন ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে হলে আইনের শাসন থাকতে হবে, দুর্নীতি কমাতে হবে। এখন আইনের শাসন না হয় একটা যুদ্ধ চলাকালীন সময়ে একটা দেশে জেলেনস্কি আইনের শাসন চালু করার জন্য উদ্যোগ নিলেন, কিন্তু তাকে তো দুর্নীতি বিরোধী অভিযান, দুর্নীতি কমানো ভিজিবল করতে হবে, কারণ ইউরোপের এটি একটি চাহিদা এবং এটি একটি ক্রাইটেরিয়া। এমনকি এই যে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান, তিনিও এই বিষয়টিকে সামনে নিয়ে আসেন। তিনি মোটেও ইউক্রেনকে এই ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদ দেওয়ার পক্ষে নয়, কারণ ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদ পেলে নিম্নমানের জিনিসপত্র দিয়ে, দুর্নীতি দিয়ে হাঙ্গেরিকে সয়লাব করে ফেলবে বলে এক ধরনের আশঙ্কায় ভোগেন ভিক্টর অরবান। সুতরাং এখন ইউরোপীয় ইউনিয়নের তরফ থেকে জেলেনস্কির উপরে একটা চাপ আছে যে দুর্নীতির যেন তিনি দুর্নীতি বিরোধী ব্যবস্থা নেন। আবার ধরুন, যখন জেলেনস্কির এই যে নিকট বা কাছের লোকদের বিরুদ্ধে যখন তদন্ত অনুসন্ধান চালু করার উদ্যোগ নিয়েছিল, তখন তিনি তার দেশে দুটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ক্ষমতা খর্ব করার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ রয়েছে এবং এইগুলো এখন ব্যাপকভাবে আলাপ আলোচনা হয়। এই পরিস্থিতিতে এখন এই যে দুর্নীতি বিরোধী অভিযান যে সে দেশে চলছে, এটির আবার প্রশংসা করছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন বলছে যে জেলেনস্কির এই উদ্যোগ বা সে দেশের দুর্নীতির বিরুদ্ধে যে অভিযান চলছে, যার জের ধরে সে দেশের আইনমন্ত্রীকে পদত্যাগ করতে হয়েছে এবং আরো অনেকগুলো ঘটনা ঘটছে সেখানে, গ্রেফতার, তদন্ত, মানে এটা একটা হট ইস্যু ইউক্রেনের জন্য। এইসব বিষয়কে দুর্নীতি নির্মূল করার পদক্ষেপ হিসাবে ইউরোপীয় ইউনিয়ন দেখছে।
সাধারণত এই ধরনের ঘটনা যখন ঘটে তখন সেটি দেশের ভিতরে অনেকগুলো অনাস্থার পরিবেশ তৈরি করে। এই যেমন ধরুন, যদি জেলেনস্কির টপ প্রশাসনের উপর বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ ওঠে, ঘুষ খাওয়ার অভিযোগ ওঠে, তাহলে সেটি সে দেশের প্রশাসনের সঙ্গে সেনাবাহিনীর অনাস্থা তৈরি করে এবং জনগণের সঙ্গে সরকারের দূরত্ব তৈরি করে। ফলে এইসব অনাস্থাগুলো, এইসব যে বিষয়গুলো আছে সেগুলো ইউক্রেনকে অনেকখানি পিছিয়ে দেওয়ার কথা। কিন্তু এই পরিস্থিতিতে এসে আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপীয় ইউনিয়ন আগামী দুই বছরের জন্য ইউক্রেনকে তার দেশ পরিচালনার খরচ করার জন্য প্রচুর পরিমাণে আর্থিক সহায়তা দিচ্ছে। এই সহায়তাগুলো বিভিন্নভাবে তারা সংগ্রহ করে তারপর ইউক্রেনকে দেবে, এরকম কথাবার্তা চলছে। এখন ঘটনা সেখানে দুর্নীতির যাই হোক না কেন, ইউরোপীয় ইউনিয়ন কিন্তু শক্তভাবে জেলেনস্কি এবং ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে। কিন্তু ইউক্রেনের এবং জেলেনস্কির সমালোচনা করছে রাশিয়া। ফলে এই যে ঘটনা, এই যে দুর্নীতি, এটি এক ধরনের সামরিক পরাজয় ইউক্রেনের জন্য ডেকে নিয়ে আসতে পারে বলেই অনেক বিশ্লেষক আশঙ্কা করছে। তাহলে সুপ্রিয় দর্শক, যে দুর্নীতির বিরুদ্ধে আহ সরব থেকে এই যে জেলেনস্কি ইউক্রেনের প্রেসিডেন্ট হয়েছিলেন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট হয়ে তিনি বলেছিলেন যে অফিস আদালতে যেন তার ছবি টানানো না হয়, যেন প্রত্যেকটা কর্মকর্তা তার সামনে বা তার অফিসে যেন সন্তানের ছবি টানিয়ে রাখেন, কারণ সন্তানের দিকে তাকালে প্রশ্ন জাগবে বিবেকের কাছে যে কেমন দেশ, কেমন পরিস্থিতি পরবর্তী প্রজন্মের জন্য একজন কর্মকর্তা রেখে যাচ্ছেন। এবং যে জেলেনস্কি এত সুন্দর সুন্দর কথা বলতেন, সেই জেলেনস্কির শাসনামলেই একটা যুদ্ধ শুরু হয়ে গেল, যখন ত্রিশ লাখের মতো মানুষকে শরণার্থী হতে হয়েছে, অনেক মানুষকে মারা যেতে হয়েছে, অনেক শিশুকে অনাথ এতিম হয়ে যেতে হয়েছে, অনেক শিশুর শৈশব নেই, অনেক শিশুর ভবিষ্যৎ আছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। আবার দুর্নীতির বিরুদ্ধে যে প্রেসিডেন্ট ব্যাপক ঘোষণা দিয়ে, ব্যাপক আলোচনা করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন, সেই প্রেসিডেন্টটি এখন তার প্রশাসনের বিরুদ্ধে এত বড় দুর্নীতির একটি অভিযোগ সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছেন। কি বলবেন একে? সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত শুনতে আগ্রহী। আপনাদের মতামত কমেন্টে রাখুন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।